সুধীবৃন্দ, আপনারা দেখছেন যে ধানমন্ডির ভিতরে আর্মি আর্মি যাচ্ছে। আপনারা দেখছেন ধানমন্ডির ভিতরে এই মুহূর্তে আমরা দেখছি যে আর্মি ঢুকছেন। আসলে কি হবে আমরা বুঝতে পারছি না। ধানমন্ডির ভিতরে আর্মি একটি অ্যাকশনে যাচ্ছে। সেনাবাহিনী তারা ভিতরে ঢুকেছিলেন, শেষ পর্যন্ত ছাত্র জনতার তোপের মুখে পড়ে তারা বেরিয়ে যেতে বাধ্য হচ্ছে।
সেনাবাহিনী সেনাবাহিনী যদি শুরু থেকেই আমাদের পক্ষে থাকতো, ছাত্র জনতার পক্ষে থাকতো সেনাবাহিনী, তাহলে কিন্তু দুই হাজার ছাত্র জনতার হত্যা হতো না। এই সেনাবাহিনী কিন্তু তখন আমাদের পক্ষে ছিল না। পরবর্তীতে সেনাবাহিনী আমাদের সাথে সুশীল সেজেছে। সেনাবাহিনী সুশীলতার কারণে আমাদের দেখেন প্রায় তিরিশ হাজারের উপরে আমাদের ভাই বোনদের পা হাত পা হারিয়েছে, এখন আহত নিহত আছে। আজকে আমরা কুখ্যাত একজন স্বৈরাচার পিশাচিক একজন আপনার শেখ মুজিবুর রহমান, ওনার বাড়ি আমরা ভাঙচুর করতে এসেছি ধানমন্ডি বত্রিশে। এই জায়গায় সেনাবাহিনী এসে সুশীল সাজতে এসেছে। আমি জানি না এখানে সুশীল সেজে সেখানে তিনি বাকরা দিতেন কিনা।
ঢুকেছে, আপনারা দেখছেন সুধীবৃন্দ, আর্মি ইতিমধ্যে আমরা দেখছি সেনাবাহিনী ধানমন্ডির বত্রিশে ঢুকেছে। কেন ঢুকেছে আমরা আসলে বলতে পারছি না। এই মুহূর্তে সেনাবাহিনীকে ভুয়া ভুয়া।